তুলা রাশি ২০২৬, আপনার ভারসাম্যই কি ভেঙে দেবে সব সম্পর্ক? দ্বিধার অভিশাপ ও মুক্তির তন্ত্র। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা দেখছেন Mithun Astrology Channel. আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন। আজ আমি কথা বলবো সেই রাশিকে নিয়ে যারা হলেন সৌন্দর্য, ন্যায় এবং ভারসাম্যের প্রতীক। আমি কথা বলবো তুলা রাশির লিব্রা জাতক জাতিকাদের নিয়ে। তুলা, আপনার জীবনের উদ্দেশ্য হল স্কেলের কাঁটাটিকে সর্বদা স্থির রাখা। কিন্তু আপনি কি জানেন, ২০২৬ সাল আপনার সেই ভারসাম্যের ভিত্তিকে এক চরম ঝাঁকুনি দিতে চলেছে। কেন আপনি এত বিচার বিশ্লেষণ করার পরেও সঠিক সময় সিদ্ধান্তহীনতায় ভোগেন? কেন আপনি আপনার কাছের মানুষকে খুশি করতে গিয়ে নিজেই গোপন যন্ত্রণায় ভোগেন? আজ আমি আপনার এই দ্বিধাগ্রস্ত চারিত্রিক বৈশিষ্ট্য, ২০২৬ সালের মহাজাগতিক সংকট এবং তার থেকে উত্তরণের শিক্ষামূলক মন্ত্র ও বিশ্বাস প্রতিষ্ঠার পথ উন্মোচন করব। এই আলোচনাটি অত্যন্ত দীর্ঘ হবে, কারণ এটি শুধুমাত্র ভবিষ্যদ্বাণী নয়, এটি আপনার জীবনের গতিপথ পাল্টে দেওয়ার একটি গভীর জ্যোতিষ শিক্ষা। গুরুত্বপূর্ণ বার্তা, তুলা রাশির বন্ধু, যদি আপনি আপনার জীবনের এই সময়ের ব্যক্তিগত চ্যালেঞ্জগুলি এবং আপনার জন্মকুণ্ডলিতে এই ভারসাম্যহীনতার মূল কারণ জানতে চান, তবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন। মনে রাখবেন, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণের জন্য সামান্য অর্থ ফি প্রদান করতে হয়, যা আপনার জীবনের হাজারো সমস্যা থেকে আপনাকে রক্ষা করতে পারে। পার্ট ১, তুলা রাশির চারিত্রিক বৈশিষ্ট্য ও গোপন ক্ষত, the Libra story. তুলা, আপনার জন্ম হয়েছে শুক্র গ্রহের শাসনে। আপনার চারিত্রিক বৈশিষ্ট্য হল আপনি হলেন শিল্প, সৌন্দর্য এবং সবার সাথে মিশে যাওয়ার এক অদ্ভুত ক্ষমতা নিয়ে জন্মানো মানুষ। আপনি সংঘর্ষ পছন্দ করেন না, তাই সবসময় শান্তি ও আপোষ খুঁজে বেড়ান। কিন্তু এটাই আপনার জীবনের গোপন ক্ষত। গল্পটা শুনুন। আপনি যেহেতু সবাইকে খুশি করতে চান, তাই আপনি প্রায়শই নিজের সত্যিকারের ইচ্ছেকে চেপে রাখেন। আপনার জীবনে যখনই কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় আসে, আপনার ভেতরের স্কেলটি এত বেশি দুলতে থাকে যে আপনি সিদ্ধান্তহীনতায় ভোগেন। আপনার এই দ্বিধাকেই ২০২৬ সালে আপনার শত্রুরা অস্ত্র হিসেবে ব্যবহার করবে। তারা আপনাকে এমনভাবে প্ররোচিত করবে যাতে আপনি আপনার দীর্ঘদিনের পরীক্ষিত পার্টনার বা বন্ধুকে অবিশ্বাস করতে শুরু করেন।
এই অভ্যন্তরীণ সংঘাত আপনার শান্তি নষ্ট করবে। শিক্ষণীয় বার্তা, অন্যের সুখের আগে নিজের শান্তি। আপনার জীবনের প্রথম শিক্ষা হল নিজের মনের শান্তিতে বিশ্বাস রাখুন। সবার ভালো করতে গিয়ে নিজের ক্ষতি করবেন না। প্রতিকারমূলক মন্ত্র, আপনার অভ্যন্তরীণ শান্তি ফিরিয়ে আনতে এবং দ্বিধা কাটাতে প্রতি শুক্রবার সকালে বা সন্ধ্যায় এই শুক্র শান্তি মন্ত্রটি অন্তত 108 বার জপ করুন। মন্ত্র: ওম সুং শুক্রায় নমঃ, স্থিরং শান্তি কর সাহা। পার্ট 2, 2026 ভারসাম্য রক্ষার মহাসংকট, the balance crisis. তুলা, 2026 সাল আপনার পার্টনারশিপ, ব্যক্তিগত ও ব্যবসায়িক জীবনে এক বিশাল পরীক্ষা নিয়ে আসছে। আপনার রাশিতে রাহু এবং কেতুর একটি অত্যন্ত জটিল ট্রানজিট চলতে পারে। জ্যোতিষের কঠিন সত্য, রাহু যেহেতু মায়ার কারক, তাই এটি আপনার পার্টনারশিপে ভুল বোঝাবুঝি এবং অবিশ্বাস সৃষ্টি করবে। আপনি আপনার সবচেয়ে কাছের মানুষের কোনো আচরণ দেখে দ্বিধায় পড়বেন, সে কি আপনার প্রতি সত্যবাদী নাকি আপনাকে প্রতারণা করছে? এই সময় আর্থিক চুক্তি এবং যৌথ বিনিয়োগে আপনার ক্ষতি হতে পারে। আপনি যার ওপর সবচেয়ে বেশি আস্থা রাখতেন, সেই আপনার কাছ থেকে দূরে সরে যেতে পারে। আপনার জীবনে এক বড় ভারসাম্যহীনতা তৈরি হবে। শিক্ষণীয় বার্তা, সত্যের পথে আস্থা। এই সময় বাইরের মিথ্যা তথ্যে কান দেবেন না। নিজের ইনটুইশনে বিশ্বাস রাখুন। জেনে রাখুন, যা সত্য তা কখনোই হারায় না। আপনার জীবনের সেই সমস্ত সম্পর্ককে যেতে দিন যারা আপনার স্কেলকে বারবার অস্থির করে তোলে। পার্ট 3, প্রতিকার, বিশ্বাস ও শিক্ষার পথ, রেমেডিজ এবং ফেথ ফোকাস। তুলা রাশিকেও তাদের ভেতরের বিশ্বাসকে মজবুত করতে হবে। আপনার জন্য তিনটি শিক্ষামূলক প্রতিকার নিয়ে এসেছি যা আপনার জীবনে আস্থা ফিরিয়ে আনবে। ক. দ্বিধা দূর করার মহামন্ত্র। আপনার দ্বিধা দূর করা খুব জরুরি। যখনই আপনি কোনো বড় সিদ্ধান্তে দ্বিধাগ্রস্ত হবেন, তখনই এই বুদ্ধি ও স্থিরতার মন্ত্রটি জপ করুন। এটি আপনার মনের স্কেলকে দ্রুত স্থির করবে। মন্ত্র: ওম গণ গণপতয়ে নমঃ, বুদ্ধি স্থিরং দেহি সাহা। গণেশ আপনার বুদ্ধি ও বিচারকে স্থির করবেন।
খ. বিশ্বাসের শক্তি ও কর্মফল। আপনাকে বুঝতে হবে, কর্মফল, কার্মা থেকে কেউ মুক্তি পায় না। যদি আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করে, তবে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেওয়া আপনার কাজ নয়। আপনি শুধু আপনার কাজ সততার সাথে করে যান। এই বিশ্বাস রাখুন যে স্বয়ং ব্রহ্মাণ্ড আপনার হয়ে বিচার করবে। এই শক্তিকে জাগ্রত করতে শনি দেবের কাছে প্রার্থনা করুন। শিক্ষণীয় উপদেশ: প্রতি শনিবার সন্ধ্যায় কোনো দরিদ্র ব্যক্তিকে তেল বা তিল দান করুন। এটি আপনাকে আপনার কর্মফলের ওপর বিশ্বাস রাখতে শেখাবে। গ. প্রেমের মাধ্যমে মুক্তি। তুলা রাশি শুক্র দ্বারা শাসিত। আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হল ভালোবাসা এবং সামঞ্জস্য। যদি আপনি কোনো সম্পর্কে কষ্ট পান, তবে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার যুগল মূর্তি ধ্যান করুন। রাধাকৃষ্ণের প্রেম আপনাকে শেখাবে কিভাবে নিঃস্বার্থ ভালোবাসা আপনার অভ্যন্তরীণ শান্তিকে ফিরিয়ে আনতে পারে। বিশ্বাস মন্ত্র: ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, রাধিকা প্রেমে শান্তিং কুরু। এই মন্ত্রটি আপনার হৃদয়কে শান্ত করবে এবং আপনার জীবনের সৌন্দর্যে আপনার বিশ্বাস ফিরিয়ে আনবে। পার্ট 4, অর্থ, কেরিয়ার ও স্বাস্থ্য। Specific guidance. অর্থ ও বিনিয়োগ। ২০২৬ সালে দ্রুত অর্থ লাভের জন্য অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। দীর্ঘমেয়াদী এবং সুরক্ষিত বিনিয়োগে বিশ্বাস রাখুন। কারো কথায় নয়, নিজের কঠোর পরিশ্রমের ওপর আস্থা রাখুন। কেরিয়ার ও কর্মজীবন। আপনার সহকর্মীদের সঙ্গে ভারসাম্য বজায় রাখুন, কিন্তু কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হবেন না। আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা উন্নত করুন। ছোট ছোট বিষয়ে না বলার সাহস রাখুন। এটাই আপনার পেশাগত জীবনের বড় শিক্ষা। স্বাস্থ্য ও মানসিকতা। দ্বিধা এবং মানুষকে খুশি করার চাপ আপনার কিডনি, পিঠের নিচের অংশ এবং মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। প্রতিদিন সকালে হালকা যোগা করুন। আপনার মনের কথা খোলাখুলি কারো সাথে শেয়ার করুন। নিজের ভেতরে চাপ জমিয়ে রাখবেন না। উপসংহার, মহাসমাধান ও চূড়ান্ত আহ্বান। প্রিয় তুলারাশির বন্ধু, আপনারা দেখলেন ২০২৬ সাল আপনার জীবনে কি কি পরীক্ষা নিয়ে আসছে। মনে রাখবেন, আপনার ভারসাম্যের ক্ষমতা আপনার সবচেয়ে বড় শক্তি। এই শক্তিতে বিশ্বাস রাখুন এবং আপনার জীবনের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দেবেন না।
আপনার জীবনের এই সমস্ত চ্যালেঞ্জের সুনির্দিষ্ট কারণ এবং আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের ভারসাম্যের অভাবের সঠিক সমাধান শুধুমাত্র ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করেই জানা সম্ভব। চূড়ান্ত আহ্বান, আপনার জীবনের সঠিক শুভ মুহূর্ত, সঠিক রত্নধারণ এবং বিশেষ দোষ নিবারণ সম্পর্কে বিস্তারিত জানতে মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনার জীবনের সমস্যাগুলির সুনির্দিষ্ট সমাধান এবং গ্রহ শান্তি পেতে ফি প্রদান করে আমাদের ব্যক্তিগত পরামর্শ নিন। আমি মিঠুন বিদায় নিচ্ছি। নমস্কার। আপনার ভাগ্য আপনার সঙ্গে থাকুক।